আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পদসংখ্যা প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদেরকে আমি এই লিঙ্কটি মানে দেখার জন্য এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, অথবা এইটার উপর মোটামুটি বিস্তারিত একটি ভিডিও আমি চ্যানেলে তৈরি করে আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখতে পারেন। সেখানেও থেকেও ভিডিওটি দেখেও বেশ কিছু বিষয় বুঝতে পারবেন এবং জানতে পারবেন, এবং সেই ভিডিও লিঙ্কটাও এই ডিসক্রিপশন বক্সে পাবেন, অথবা আপনি আমার ডিরেক্ট আমার চ্যানেলে গেলে গেলেও ভিজিট করতে পারবেন। তো মোটামুটি এই জিনিসটি আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে এই ওয়েবসাইটে প্রবেশ করে মানে আপনারা দেখে নিন। তো আমি আবারও বলতেছি, এই লিঙ্কটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা এই লিঙ্কে প্রবেশ করার পরে প্রথমে চুজ অন এখানে ক্লিক করে আপনার ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্টস এখানে সিলেক্ট করবেন, করে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করলাম একটা আমার মতন। তো তারপরে এই যে আপনারা এখানে দেখতে পারতেছেন আপনার কলেজ লিস্ট বা এবং আপনার এই যে এই পাশে একটু স্ক্রল করলে আপনি এই জিনিসগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো মোটামুটি এভাবে আপনারা এটা দেখতে পারবেন, সমস্যা নাই। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখি, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আর এই ভিডিওর কোনো কিছু সম্পর্কে আপনাদের জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন।